প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে genius educare চ্যানেলের পক্ষ থেকে ইতিহাস বিষয়ে আমি বায়রন স্যার আন্তরিকভাবে অভিনন্দন। তোমাদের দু হাজার পঁচিশ সালে জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা। সে উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষার চতুর্থ অধ্যায় থেকে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। দেখো, তোমাদের মধ্যে এরকম অনেকেই আছো যারা হয়তো আর্থিক কারণে পড়াশোনার সুযোগ পাওনি বা সুযোগ পাচ্ছ না, এবং তারা হয়তো আর্থিক দিক থেকে অন্য কোনো কাজে লিপ্ত থাকছো এবং আবার পরীক্ষার সময় এসে তারা পরীক্ষা দিচ্ছ। সেই ছাত্র সেই ছাত্রদের জন্য আমি গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে চোদ্দোটি প্রশ্ন সিলেক্ট করেছি। দেখো, সেই চোদ্দোটি প্রশ্ন আমার এখানে স্টার দেওয়া আছে এবং বাকি প্রশ্নগুলো সবার জন্য। তো চলো আর কোনোরূপ কোনো দেরি না করে দেখে নিই কী কী প্রশ্ন আছে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি আছে? শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা? অপশান ডি সঠিক উত্তর কেরি মার্শম্যান ওয়ার্ড। দুই নম্বর প্রশ্ন, সত্যশোধক সভা প্রতিষ্ঠা করেন? অপশান সি সঠিক উত্তর জ্যোতিবা ফুলে। তিন নম্বর, দক্ষিণের বিদ্যাসাগর বলা হয়? অপশান এ সঠিক উত্তর বীরেশলিঙ্গম পান্তুলু। চার নম্বর, হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি প্রকাশ করেন? অপশান এ সঠিক উত্তর নব্যবঙ্গ। পাঁচ নম্বর, শুদ্ধি আন্দোলনের প্রবর্তক ছিলেন? শুদ্ধি আন্দোলন শুদ্ধি আন্দোলনের প্রবর্তক ছিলেন অপশান এ সঠিক উত্তর দয়ানন্দ সরস্বতী। ছয় নম্বর, রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? অপশান সি সঠিক উত্তর মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। সাত নম্বর, বর্তমান ভারত রচনা করেন? অপশান এ সঠিক উত্তর বিবেকানন্দ। আট নম্বর, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন? অপশান বি সঠিক উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বর, সিং চু হুই এর প্রবর্তক ছিলেন? অপশান এ সঠিক উত্তর সান ইয়াত সেন বা সন ইয়াত সেন। দশ নম্বর, ভারতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ উইলিয়াম জোন্স। এগারো নম্বর, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? অপশান ডি সঠিক উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। তেরো নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন? অপশান ডি সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি। চোদ্দ নম্বর, তুহফাত উল মুহাহিদিনের প্রণেতা ছিলেন কে ছিলেন? অপশান বি সঠিক উত্তর রাজা রামমোহন রায়। পনেরো নম্বর, চীনে চৌঠা মে আন্দোলনের নিরিখে জিওগুও স্লোগানের অর্থ ছিল? সঠিক উত্তর অপশান বি দেশকে রক্ষা করো বা রক্ষা করা। ষোলো নম্বর, প্রথম বাংলা সংবাদপত্র হলো? অপশান এ সঠিক উত্তর সমাচার দর্পণ। সতেরো নম্বর, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন? অপশান সি সঠিক উত্তর কাং you way.
ষোলো নম্বর, ভারতীয় নবজাগরণের অগ্রদূত ছিলেন? অপশান বি সঠিক উত্তর রাজা রামমোহন রায়। সতেরো নম্বর, কার উদ্যোগে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? অপশান বি সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস। আঠারো নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? অপশান সি আত্মারাম পাণ্ডুরঙ্গ সঠিক উত্তর। উনিশ নম্বর, চীনে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? Option C Kolkata. সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? Lord William Bentinck. শ্রেণীর ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যেন ভিডিও তারা সমস্ত নোটিফিকেশন তাদের কাছে যায়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।